আইপিএস নজরুল ইসলামের প্রথম পোস্টিংয়ে এক মাসের মধ্যে বদলি হয়েছিল। কজন পুলিশের অফিসার আছে? মমতা ব্যানার্জিরা চাইছেন যে যে নামগুলো ইতিমধ্যে বাদ যায়নি সেগুলো যাতে বাদ দেওয়া না যায়। সব কিছু করতে রাজি ক্ষমতায় থাকার জন্য। কোনো রাষ্ট্রপতি বা রাজ্যপালের নামে এফআইআর করা যায় না। আইনজীবী হয়ে যিনি আইন জানেন না, আইনজীবী হয়ে যিনি কুকুর এবং ছাগলের মতো শব্দ করে অঙ্গভঙ্গি করেন, তাদের সামনে কথা বেশি না বলাই ভালো। তো গ্যাংওয়ার যেহেতু বন্ধ করতে হয়, যাদের লিডার তাদেরকে ধরতে হবে, নাহলে আশেপাশে থাকা কোনো লোককে ধরে এই আমাদের মতো সাধারণ লোককে বিভ্রান্ত করা, যে পুলিশ ব্যবস্থা নিয়েছে, যারা মাথা তাদেরকে ধরতে পারছে না কেন? শাসক দলের আশ্রয় আছে বলে পুলিশ এর পক্ষে তাদের ধরা সম্ভব নয়।
এই কলকাতার পুলিশই বিমানে করে দিল্লিতে চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানে।
ওনার শুধু দেখানো যে আমারও পুলিশ আছে, তাছাড়া অন্য কোনো কাজ হবে না।
স্যার, গোলপার্ক কাণ্ডে মূল ধৃত যে তাকে এখনো ধরা যায়নি, কিন্তু বারো তেরো জন ইতিমধ্যে পুলিশ ধরে নিয়েছে, কিভাবে দেখছেন?
ধরুন আমি যখন কলকাতা পুলিশের ডিসি ডিডি ছিলাম, তখন কলকাতায় একটা ডাকাতি হচ্ছিল। তো এর আগেও ডাকাতি হতো, এরকম দু একজন ধরা হতো, ডাকাতি বন্ধ হতো না। কিন্তু আমি যখন ডাকাতের যিনি লিডার তাকে ধরলাম, গুলি টুলি করে গুলি খেয়ে ধরা পড়লো, তখন ডাকাতি বন্ধ হয়ে গেল। তো গ্যাংওয়ার যেহেতু বন্ধ করতে হয়, যাদের লিডার তাদেরকে ধরতে হবে, নাহলে আশেপাশে থাকা কোনো লোককে ধরে এই আমাদের মতো সাধারণ লোককে বিভ্রান্ত করা, যে পুলিশ ব্যবস্থা নিয়েছে, পুলিশ ব্যবস্থা নিলে যারা মাথা তাদেরকে ধরতে পারছে না কেন? শাসক দলের আশ্রয় আছে বলে পুলিশ এর পক্ষে তাদের ধরা সম্ভব নয়।
সেটাই তো প্রশ্ন স্যার, যে আইপিএস নজরুল ইসলাম পারলে বর্তমান পুলিশ কেন পারছে না?
তা আইপিএস নজরুল ইসলামের প্রথম পোস্টিংয়ে এক মাসের মধ্যে বদলি হয়েছিল। কজন পুলিশের অফিসার আছে যা প্রথম পোস্টিংয়ে এক মাসের মধ্যে বদলি হয়েছে?
একে তো কলকাতার পুলিশের ওপর হাজারো অভিযোগ, আবার এই কলকাতার পুলিশই বিমানে করে দিল্লিতে চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানে, কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের করের টাকা অন্যায়ভাবে খরচ করছেন, কারণ এখানকার পুলিশের লোকেরা গিয়ে ওখানে তো পুলিশের পাওয়ার এনজয় করবেন না তারা, ওখানে এমনি সাধারণ এমনি বেসরকারি নিরাপত্তা রক্ষী যেরকম রাখে সেরকম।
হুম
তো এটা ওনার শুধু দেখানো যে আমারও পুলিশ আছে, তাছাড়া অন্য কোনো কাজ হবে না।
কিন্তু এই যে কলকাতা একের পর এক গ্যাং ওয়ার, এই সোনা পাপ্পুর মতো লোকেরা ঘুরছে, এর মূল কারণটা
এটা তো উনি অনেকদিন আগে বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি,
মানে কি এখন করতে পারছেন না?
এখন গুন্ডারাই ওনাকে কন্ট্রোল করছে।
এতটা উপর লেভেলে চলে গেছে, এতটা উপর লেভেলে চলে গেছে বিষয়টা?
হ্যাঁ, কারণ আছে, ভোটের সময় এরাই রিগিং করে জেতায়, এদের কাছ থেকে যদি অস্ত্রশস্ত্র কেড়ে নেয় তাহলে রিগিংটা করবে কি করে? রিগিং করতে যেহেতু এদের কাছে অস্ত্র রাখতে হবে, অতএব এরা এরকম অকাজ করবেই।
মানে সোনাবাবুকে না ধরার এটাই মূল কারণ।
হ্যাঁ, কারণ ভোটের সময় এরাই তো জেতায়। অবাধ এবং সুষ্ঠু ভোট হলে রাজ্যে বর্তমানে যারা শাসন ক্ষমতায় এখন তারা শাসন ক্ষমতায় থাকবেন না। সেই জন্যই গুন্ডা বদমাশরাই হচ্ছে সম্পদ, তাদের ক্ষমতায় থাকার অস্ত্র।
এসআইআর স্যার প্রায় শেষের দিকে, এখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিকে ধর্ণা দিচ্ছেন, কালো চাদর পরে ঘুরে বেড়াচ্ছেন,
এসআইআর শেষের দিকে হলেও যে মরা মানুষের নাম, যে অস্তিত্বহীন লোকের নাম, যে নাগরিকত্বহীন লোকের নাম, অনেক জায়গায় নাম থাকা লোকের নাম বাদ দেওয়া যায়নি, যার জন্যেই ফর্ম সেভেন জমা দিতে দেওয়া হচ্ছে না। মমতা ব্যানার্জিরা চাইছেন যে যে নামগুলো ইতিমধ্যে বাদ যায়নি সেগুলো যাতে বাদ দেওয়া না যায়।
সেই জন্য তিনি এই দিল্লির রাস্তায় কালো চাদর পরে বসে আছেন।
তিনি সব কিছু করতে রাজি ক্ষমতায় থাকার জন্য। একুশ সালে দেখেননি ওই নন্দীগ্রামে বলে আমার পায়ে মেরেছে বলে নন্দীগ্রামে ফার্স্ট এডও নিলেন না, এই যে পথে কোথাও ফার্স্ট এড নিলেন না, পিজি হাসপাতালে এসে পায়ে ব্যান্ডেজ করে দিলেন।
হুম,
আর সে ব্যান্ডেজ দেখিয়ে দেখিয়ে তিনি ভোটের প্রচার চালালেন। তো ওনার ওরকম একটা ব্যান্ডেজ দরকার।
সেটার জন্য তিনি গেছেন এখন ভোটের একটা ইস্যু খুঁজতে।
অনেক রকম চেষ্টা করছেন, এই যে ইডির ওখানে গিয়েছিলেন, এখন কেউ ব্যান্ডেজের ব্যবস্থা করেনি, সেই জন্যে মনের দুঃখে দিল্লিতে গিয়েছেন, যদি একটা ব্যান্ডেজ হয়।
আজ ইডির যে মামলাটি ছিল সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল সেটা পিছিয়ে যাওয়া কি স্বাভাবিকভাবে দেখছেন আপনি?
আমি তো স্বাভাবিকই দেখছি, কারণ মমতা ব্যানার্জিরা যেসব কথা বলেছে সে ব্যাপারে ইডির বা কেন্দ্রীয় সরকারের কি বক্তব্য আছে তাদেরকে তা সেটা বলার জন্য সাত দিন সময় দিয়েছে, এটা অস্বাভাবিক কিছু না।
হুম। আজ কলকাতায় আবারও ইডি হানা দিয়েছে, ইডি হানা দিয়েছে একজন পুলিশ অফিসারের বাড়িতে। এটা কতটা পশ্চিমবঙ্গের এই পুলিশ প্রশাসনের জন্য লজ্জার নয়?
দেখুন, ইডি কিসের তদন্ত করে? মানি লন্ডারিংয়ের। তো কোনো পুলিশ অফিসার যদি মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত থাকে তো তো পুলিশের বাড়িতে তো হানা দিবেই। আমি যখন শিলিগুড়িতে অ্যাডিশনাল এসপি ছিলাম, ওখানকার লোকদের যে খবর ছিল যে রাজ্যের সর্বোচ্চ যিনি পুলিশ অফিসার ছিলেন তিনি সোনা পাচার করতেন ওখান থেকে, যে তাকে যেহেতু কেউ চেক করতো না, তো তার বাড়িতে তো সেরকম পুলিশ অফিসার বাড়িতে তো ইডি হানা দিবি।
হুম, মানে এটা তাহলে কি সরকারও এর সঙ্গে যুক্ত আছে? আর না হলে তো সম্ভব হবে না।
না, কোন পুলিশ অফিসারের বাড়িতে হানা দিয়েছে সেটা দেখতে হবে। সে এখন কোন পদে আছে, তার র্যাঙ্ক কি,
তার বিরুদ্ধে এর আগেও একাধিক মামলা ছিল, তাকে সাসপেন্ডও করে রাখা হয়েছিল,
এখন তিনি সাসপেন্ড আছেন না পদে আছেন, কি কোন পদে আছে দেখুন।
পদে আছে, সেটা মূল বিষয়।
হ্যাঁ, কারণ এরকম যারা করিতকর্ম অফিসার হন তারা সাধারণত ভালো পদেই থাকেন, প্রভাবের পদে থাকেন।
আরেকটা শেষ বিষয় স্যার, যেটা আমি জিজ্ঞাসা করবো, কল্যাণ ব্যানার্জি তিনি রীতিমতো সংসদ ভবনে প্রধানমন্ত্রীর সামনে গিয়ে বিভিন্ন কুরুচিকর অঙ্গভঙ্গি করছেন, মন্তব্য করছেন, এই বিষয়টা এই ভারতবর্ষের গণতন্ত্রের জন্য কতটা ক্ষতিকর?
দেখুন, উনি সংবিধান নামে শপথ নিয়ে এমপি হয়েছেন, অতএব ওনার আইন জানার কথা, যেহেতু আইনজীবী। উনি রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করেন, তো ওনার কি তিনশো একষট্টি নম্বর ধারাটা পড়া নেই যে কোনো রাষ্ট্রপতি বা রাজ্যপালের নামে এফআইআর করা যায় না? আইনজীবী হয়ে যিনি আইন জানেন না, আইনজীবী হয়ে যিনি কুকুর এবং ছাগলের মতো শব্দ করে অঙ্গভঙ্গি করেন, তাদের সামনে কথা বেশি না বলাই ভালো।